একটু ঘোর, একটু ঘোর।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। সকালে আমার ভাই ফোন করেছিল একটু আয়, দরকার আছে। তো আমি রেডি হয়ে পুরো বেরিয়ে গেছিলাম। আর লিটারালি বিশ্বাস করবে না, এতটা লেভেলের আজকে ঠান্ডা ছিল, বাধ্য হয়ে আমি রাস্তায় যেখানে আগুন দেখছিলাম সেখানে আগুন তাপানোর জন্য রেডি হয়ে গেছিলাম। আর ফাইনালি আগুন তাপানো কমপ্লিট, এবার আমি বেরোবো, চলো যাওয়া যাক। তো ভাইয়ের সাথে এলাম। আর সত্যি আমি জানতাম না যে ও আজকে টোটো কিনবে, কারণ টোটোর বুকিং ছিল। খুব ভালো লাগছে টোটোটা দেখে। আর ফাইনালি আমরা এসেছিলাম মহেন্দা, তো মহেন্দাতে এন্ট্রি করছি।
ঠান্ডা লাগছে? তোর ঠান্ডা লাগছে? তোর ঠান্ডা লাগছে? তোর ঠান্ডা লাগছে?
বলেন কি? না।
হাই।
হাই বলে দে, হাই বলে দে, কারণ মুখটা খোল।
তোর জ্যাকেটে কি লেগেছে? কি লাগিয়েছে এটা? হ্যাঁ, একটু ঘোর, একটু ঘোর। হ্যাঁ, জ্যাকেটে কি লাগিয়েছিস? ওই মাওবাদী।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
বলতে পারবো না।
জানি না।
বল।
অনেকক্ষণ ওয়েট করার পর টোটোটা ওয়াশ করতে দিয়েছিল, তো ওয়াশ করে নিয়ে এসেছে ধুয়ে টুয়ে। আর এদিকে একটা কাকু টোটোটাকে সাজাচ্ছিল, যেহেতু ওদের ফর্মালিটি সেটা ওরা মেনটেন করছিল, বেলুন টেলুন দিয়ে সাজাচ্ছিল। এদিকে টোটোর যে রোড চালানটা হয় সেই রোড চালানটা রেডি করাচ্ছিল একটা ম্যাডাম, কারণ যতক্ষণ না নাম্বার প্লেট হচ্ছে ততক্ষণ রোড চালানটাই ভ্যালু করে। ডকুমেন্টসের কাজ মোটামুটি কমপ্লিট। আর এদিকে ধূপ ধুনো দিয়ে একটা বনু পুজো করে দিচ্ছিল টোটোকে, যেহেতু বেরোবে। আর ও জিজ্ঞাসা করছিল ভাইকে যে এইখানে ধূপকাঠিটা দিলে কোনো অসুবিধা হবে না তো? তা আমরা বললাম যে না, কোনো অসুবিধা নেই, তোমার যেখানে মনে হয় সেখানে দিতে পারো, কারণ ফাইনালি বাড়ি গিয়েও আর একবার পুজো করাতে হবে, কারণ মন্দিরে গিয়ে করতে হবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে কোনো জিনিস শুরুয়াতে পুজো দিয়ে করতে হয়। ফাইনালি আমাদের ডান, এবার আমরা বেরোবো। নতুন টোটোর মধ্যে নতুন ড্রাইভার, খুব সুন্দর লাগছে দেখতে।
চলো ভাইয়ের গাড়ি নিয়ে কমপ্লিট, এবার বাড়ির দিকে যাই, খিদেও পেয়েছে খুব জোর। তারপরে গিয়ে কথা হচ্ছে, অনেকক্ষণই এসেছি, 2 ঘন্টার উপরে হয়ে গেছে। চলো টাটা।